পরা ড্রেসটা কার কার চাই একদম কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা পেয়ে যাবেন। সো ফুল ড্রেসটা এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন। আপনারা হচ্ছে আমার মতো এরকম প্যানেলটাকে মেখে নেবেন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলা তো মাশাআল্লাহ খুবই সুন্দর। ওড়নার চারপাশে কিন্তু আপনার এরকম কাটিং ওয়ার্ক করা থাকবে। ফুল ওড়নাতে কিন্তু এমব্রয়ডারি কাজ করে একদম নামাজি ওড়না। আমার পরা ড্রেসটা কার কার চাই একদম মানে নেভি ব্লু কালারের মধ্যে মেজেন্টা কালারের হচ্ছে কালার কম্বিনেশন, রানী গোলাপ বা মেজেন্টা কালার যাকে বলে। সো কথা না বলে আমি ফুল ড্রেসে চলে যাচ্ছি। এই হচ্ছে ফুল ড্রেসটা একদম নেভি ব্লু কালারের মধ্যে পিওর কটন কালেকশন। হ্যাঁ, পুরাটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্স ওয়ার্ক। এই হচ্ছে আপনার বুকের অংশটা, বুকের অংশে কিন্তু সুন্দর করে আপনার কাজ করে দেওয়া থাকবে। এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক। আপনারা কিন্তু গলাতে আমার মতো এরকম ডিজাইন করে নিয়ে নিতে পারবেন এবং এই বোতামগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা পেয়ে যাবেন। আমি এখানে ডিজাইন করে নিয়েছি, সো এইরকম আপনারা ডিজাইন করে মেক করতে পারবেন। গলাটা কিন্তু এমন থাকবে। সো ফুল ড্রেসটা এমব্রয়ডারি কাজ করা প্লাস হাতাটা দেখেন, হাতাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। সামনে হচ্ছে আপনার সুন্দর করে কাট ওয়ার্ক, কাটিং ওয়ার্কের কাজ করে দেওয়া থাকবে। হ্যাঁ, ডিজাইন করে দেওয়া থাকবে, সুন্দর করে আপনারা মেক করতে পারবেন। বর্ডার অংশে কিন্তু আপনার হচ্ছে কাটিং ওয়ার্ক করে দেওয়া থাকবে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাক পার্টটা পেয়ে যাবেন। আপনারা হচ্ছে আমার মতো এরকম প্যানেলটাকে মেখে নেবেন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলা তো মাশাআল্লাহ খুবই সুন্দর। এই হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়না কিন্তু ডিজাইন করা থাকবে এবং ওড়নার চারপাশে কিন্তু আপনার এরকম কাটিং ওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, ওড়নার চারপাশে কিন্তু সুন্দর করে এরকম কাট ওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারির কাজ করে দেওয়া থাকবে। ফুল ওড়নাতে কিন্তু এমব্রয়ডারির কাজ করে একদম নামাজি ওড়না। হ্যাঁ, আপনারা যে যেভাবে ইচ্ছা সেভাবে ক্যারি করতে পারবেন। তো এই হচ্ছে আমার পরা ড্রেসটা। এই ড্রেসটা যার ভালো লাগবে একটা স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আমাদের পেজের মধ্যে ইনবক্স করে দিবেন।